ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এক রাতে এক অদ্ভুত স্বপ্ন দেখলেন। এটা রেওয়ায়ত রয়েছে কিতাবুল আইম্মাতিল আরবা, এই কিতাবের ভিতরে রয়েছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি যুগশ্রেষ্ঠ ইমাম ছিলেন এবং 98% মানুষ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে ফলো করে। আমরা বাংলাদেশে অনেকেই কিন্তু 90% মানুষ ইমাম আবু হানিফা রহমতুল্লাহর মাযহাবকে অনুসরণ করি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি এক রাতে একটা অদ্ভুত স্বপ্ন দেখলেন। তিনি দেখছেন রাতের বেলা যখন ঘুমিয়েছেন তখন দেখছেন একটা শূকর সে গাছকে গুতা দিয়ে কেমন যেন উপড়ে ফেলবে এমন একটা অবস্থা। তখন গাছ থেকে একটা ডাল বের হয়ে ওই শূকরের মাথায় আঘাত করলো, সাথে সাথে শূকরটা নেককার মানুষে পরিণত হয়ে গেছে এবং সাথে সাথে সে ওই গাছের ছায়ার নিচে বসে বসেই আল্লাহর ইবাদত করা শুরু করেছে। এই স্বপ্ন দেখার পরেই তিনি ঘুম থেকে উঠে পড়লেন। তো কি এক অদ্ভুত স্বপ্ন দেখেছেন এটা তার ওস্তাদের কাছে জিজ্ঞেস করবেন। যখন ফজর আজান হলো তিনি নামাজ পড়লেন। নামাজের পরে এবার তিনি তার ওস্তাদের কাছে চলে গেলেন। তার ওস্তাদ ছিলেন শায়েখ হাম্মাদ রহমতুল্লাহ আলাইহি। তিনি যখন তার কাছে গেলেন তখন দেখেন ওস্তাদ চিন্তিত আছেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তাকে জিজ্ঞেস করলেন, ওস্তাদ আপনি চিন্তিত কেন? তখন শায়েখ হাম্মাদ রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন যে খলিফা আমাকে ডাক দিয়েছে, নাস্তিকদের একটা দল যারা আল্লাহকে বিশ্বাস করে না, স্রষ্টাকে বিশ্বাস করে না, তাদের সাথে কথা বলতে হবে, যুক্তি তর্ক দিয়ে তাদেরকে প্রমাণ করতে হবে যে আল্লাহ একজন আছে। এই জন্য আমাকে খলিফা ডেকেছেন, কিন্তু আমি চিন্তিত আছি, এই কাজটা খুবই কঠিন, আমি তাদের যুক্তি দিয়ে তাদেরকে উত্তর দিতে পারবো কিনা, এটার জন্য আমি চিন্তিত। ইমাম আবু হানিফা রহমতুল্লাহের বয়স তখন মাত্র 12 বছর অথবা 15 বছর। এই সময় একেবারে বালক ছিলেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ। তবে ছোটকাল থেকেই তিনি খুব বিচক্ষণ ছিলেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলেন, ওস্তাদ আপনি চিন্তা করবেন না, তবে আমি আপনাকে একটা কথা বলতে চাই। যদি আপনি পারমিশন দেন, আপনি আমাকে অনুমতি দেন, তাহলে আপনার প্রতিনিধি হয়ে আমি যেতে চাই। তখন ওস্তাদ বললেন, আবু হানিফা তুমি কি বলছো? খলিফা তো এটা মানবে না। বলে খলিফা মানবে না, এবং যদি আপনি বলেন যে তারাও যদি না মানে, নাস্তিকরাও যদি না মানে, আমি তাদের কাছে গিয়ে বলবো ওস্তাদের এমন জ্ঞান আছে, ওস্তাদের কাছে বসার তোমাদের যোগ্য নাই, আমি ওস্তাদের ছাত্র হিসেবে এসেছি, যদি আমি জিতে যাই তাহলে তো আপনার সম্মান বাড়বে, আর যদি আমি হেরে যাই তাহলেও আপনার সম্মান থাকবে যে ছাত্র হেরে গেছে, এতে কোনো সমস্যা নেই। ওস্তাদ তখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলতেছে, ঠিক আছে তাহলে তুমি যাও আমার পক্ষ থেকে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মাত্র 12 থেকে 15 বছর বয়স, তখন তিনি চলে গেলেন। নাস্তিকদের বিশাল বড় একটা দল সেখানে হাজির হয়েছে, নাস্তিকদের নেতাও সেখানে আছে, খলিফা হাজির। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সেখানে গেলেন, ওস্তাদ আসলেন না। খলিফা বললেন, তোমার ওস্তাদ কোথায়? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, আমার ওস্তাদ হচ্ছে জ্ঞানের একটা বৃক্ষ, তার জ্ঞান আল্লাহ তাআলা এত পরিমাণে দিয়েছে, তার সাথে বসার মতো যোগ্যতা এখানে কারোই নাই, এজন্য ওস্তাদ আসে নাই, আমাকে পাঠিয়েছেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যখন বসছেন তখন তারা বলছে, ঠিক আছে তাহলে তোমাকে প্রশ্ন করি, তুমি বলো, তোমরা যে রবকে বলো, তোমাদের যে একজন রব আছে, তোমাদের যে একজন আল্লাহ আছে, সে আল্লাহকে তো দেখা যায় না, আনসিং is nothing, যেটা দেখি না সেটা বিশ্বাস করি না, তোমাদের যে রব আছে তোমরা তো সে রবকে দেখো না, তোমরা বিশ্বাস করো কেমন?
তখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, রবকে যদিও আমরা দেখি না, কিন্তু রব আমাদেরকে দেখেন এবং রব একজন আছেন। এবার নাস্তিকরা বলতেছে, তাহলে প্রমাণ দাও কিভাবে রব আছে। তখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, মাত্র 15 বছরের বালক, তিনি বলছেন যে যখন কোনো মানুষের ভিতর থেকে রূহটা বের হয়ে যায় তখন কি তোমরা রূহটাকে দেখতে পারো? বলে না, রূহ তো দেখি না। বলে যে ভিতরে রূহ আছে, আত্মা আছে, সেটাই যদি তোমরা না দেখতে পারো, তাহলে এই রূহের যে সৃষ্টিকর্তা, স্রষ্টা, তাকে তোমরা কিভাবে দেখবা? সুতরাং আল্লাহ হচ্ছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আল্লাহ হচ্ছেন অদৃশ্য, আল্লাহকে দেখা যায় না, আল্লাহকে না দেখেই আমরা মুসলমান হয়েছি, এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে ইমানদার বানিয়েছেন। এক নাম্বার, তারা কোনো কিছু বলতে পারলো না। দ্বিতীয় নাম্বার বলতেছে, ঠিক আছে, তোমাদের আল্লাহ কোন দিকে ফিরে আছে? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, আল্লাহ তাআলা সব দিকে ফিরে আছেন। বলে কিভাবে সব দিকে ফিরে আছেন? বলে তোমরা যখন মোমবাতি জ্বালাও, মোমবাতি কোন দিকে ফিরে থাকে? বলে মোমবাতি তো চতুর্দিকে আলো দেয়। বলে আমাদের আল্লাহ এমন, তিনি চতুর্দিক দেখেন, তিনি চতুর্দিকে ফোকাস করে আছেন, যেখানেই যাই হচ্ছে না কেন সব কিছু তিনি দেখেন, সব কিছু তিনি শোনেন। আমাদের আল্লাহর সব দিকে খেয়াল আছে। এবার নাস্তিকরা আর কোনো কথা বলতে পারে না। এবার নাস্তিকরা বলতেছে, শেষ একটা প্রশ্নের উত্তর দিতে পারলেই হবে, সেটা হচ্ছে জিনরা তো আগুন দ্বারা তৈরি, তোমরা বলো জিনরা আগুন দ্বারা তৈরি, তাহলে কেয়ামতে জাহান্নামে কিভাবে তাদেরকে আগুন দ্বারা জ্বালানো হবে? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মাত্র 15 বছরের বালক, সে সাথে সাথে একটা মাটির ইট নিয়েছে, ইট মাটির একটা দলা নিয়ে সেটাকে আঘাত করেছে সেই নাস্তিকদের লিডারের মাথায়। সাথে সাথে মাথা ফেটে গেছে, রক্ত বের হওয়া শুরু হয়েছে। খলিফা বলতেছে, এটা তুমি কি করলে, এরকম বেয়াদবি কেন করলে? বলে আমি বেয়াদবি করি নাই, আমি আমার অ্যান্সার করেছি, উত্তর দিয়েছি। উত্তর কি? বলে এটাও একটা মাটির তৈরি একটা ইট, মাটি দিয়ে তৈরি করা হয়েছে, এই মাটি দিয়ে আঘাত করার ফলে সেও তো মাটির তৈরি, তার মাথা যদি ফেটে যায়, সে যদি কষ্ট পায়, সে যদি আঘাত পায়, তাহলে জিনদেরকে আল্লাহ তাআলা আগুন দ্বারা তৈরি করেছেন, জাহান্নামের আগুন দিয়ে সেই জিনকেও শাস্তি দেওয়া যাবে। এটাই হচ্ছে আমার উত্তর। শেষ পর্যন্ত নাস্তিকরা সকলেই মাথা নত করতে বাধ্য হয়েছে এবং নাস্তিকদের লিডার এই কথা শুনে সে সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। তখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সেই প্রশ্নের উত্তরটা বুঝতে পেরেছেন, এই শুকুরটা ছিল এই নাস্তিকদের লিডার, আর গাছটা ছিল তার ওস্তাদ হাম্মাদ রহমতুল্লাহ আলাইহি, আর ডালটা ছিল ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, যার মাধ্যমে, এই ডালের মাধ্যমে এক নাস্তিক যে গাছকে আঘাত করতেছিল, সেই নাস্তিক শুকরটা যখন আল্লাহর পরিচয় বুঝতে পেরেছে, সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়েছে, নেককার মানুষ হয়ে গেছে। তিনি তার স্বপ্নের ব্যাখ্যা বুঝতে পেরেছেন।